আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। এই যে অসাধারণ একটি নেকলেস, মাত্র উনিশ গ্রাম ষাট মিলিগ্রাম, উনিশ গ্রামের থেকে একটু ষাট মিলিগ্রাম একটু বেশি, বাংলাদেশি হিসাবে হচ্ছে এক ভরি দশ আনা। এটা কুয়েতি দিনারে সাতশো পঁচিশ দিনার রাখছি।
এটা ভিউজ যায় ই আসবে ইনকাম সেটা আলাদা দিয়ে দিবে।
তো আলহামদুলিল্লাহ, দেখেন উনিশ গ্রামের মধ্যে দেখতে কিন্তু বড়সড় একটা নেকলেস, তিন লেয়ারের, রানীহার সীতাহারে অনেক বলে থাকেন। তো এটা কুয়েতি দিনের সাতশো পঁচিশ দিনার, গ্রাম অনুযায়ী হচ্ছে উনিশ গ্রাম ষাট। আর এটা আজকে রেট হচ্ছে বন্ধুরা ছত্রিশ দিনার দুইশো পঞ্চাশ পয়সা, ছত্রিশ দিনের রোবা। তো ছত্রিশ দিনের রোবা যদি হয় তাহলে এর থেকে মেকিংটা রাখছি একদিনের সাতশো পঞ্চাশ পয়সা করে। এটা মেড ইন সিঙ্গাপুরের নেকলেস। তো একদিনের সাতশো পঞ্চাশ আর ছত্রিশ দিনের রোবা, ওই হিসেবে এক ভরি স্বর্ণ পরে চারশো তেতাল্লিশ দিনের রোবা, চারশো তেতাল্লিশ তেতাল্লিশ পাঁচশো, বাংলাদেশি টাকা এক লক্ষ সাতাত্তর হাজার, এক লক্ষ সাতাত্তর হাজার। আবার ব্যাংকের ছাড়লে ব্যাংকের যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয় ওটা ধরলে এক লাখ একাশি হাজার, এক লাখ বিরাশি হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এক ভরি স্বর্ণ বাংলাদেশি টাকা। আর কুয়েতি টাকায় মোটামুটি চারশো তেতাল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন, কারণ রেট ওঠানামা করে সব সময়।
দিয়ে বাংলাদেশে দেখছেন বড় ভাই এটা কি বানাইতেছে? সে কন্টেনার বানাইতেছে।
তো আজকে হচ্ছে আমাদের ডেট হচ্ছে পাঁচই নভেম্বর, রোজ বুধবার। এটা বন্ধের সময় এখন রাত্রে নয়টা। তো ইনশাল্লাহ এটা হয়তো ছয় তারিখ আগামীকালকে অথবা আজকেই যাবে, ভিডিওটা আপলোড হবে। তো এই এই হচ্ছে আপডেট। আমার দোকানটা হচ্ছে সুকাল ওতানিয়া, ওতানিয়া মার্কেটের নিচতলায় একশো পঁচিশ নম্বর দোকান। এটা কুয়েত সিটিতে অবস্থিত। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইভেন নতুন হয়ে থাকলে অবশ্য সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। তো এই জিনিসটা ক্রয় করছে আমাদের নুরুল ইসলাম ভাই। নুরুল ইসলাম ভাইয়ের সাথে এক দোস্ত আসছে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফ হোসেন।
এই হচ্ছে আমাদের নুরুল ইসলাম ভাই। ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ
বিয়ে কি আবার করবেন না ভাবির জন্য?
না না, একটাই ভাই চালাইতে পারি
আপনি বিয়ে করছেন নি? আলহামদুলিল্লাহ। এটা ভাবির জন্য নাকি কুয়েতে ভাবি আছে?
না, বাংলাদেশে।
না, বেজার লাগাই দি। তো বন্ধুরা উনি ভাবির জন্য নিছে। তো আলহামদুলিল্লাহ নুর ইসলাম ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো বন্ধুরা ওনার একটু কষ্ট হয়েছে। কষ্ট হওয়ার কারণ হলটা হলো ক্যাশ, উনি ক্যাশ নিয়ে আসছে ক্যানেটে। আসলে এখন তো ক্যাশে সেল হয় না ক্যানেটে। তো উনি অনেক দূর হেঁটে গিয়ে আবার ব্যাংকে ডিপোজিট করে তারপরে আসে আবার ক্যানেটে পারচেস করছে। মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগিয়ে গেছে। সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত নুর ইসলাম ভাই, আশা করি আবার আসবেন। তো আপনারাও আসবেন।
ইনশাআল্লাহ।
তো ওই কথা একটাই, আসার সময় ক্যানেট নিয়ে আসবেন, ক্যাশ লেনদেন এখন বন্ধ কুয়েতের, এটা গভর্নমেন্টের রুল। যদি চেঞ্জ হয় রুল তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে জানিয়ে দেব।
তো এই হচ্ছে নুর ইসলাম ভাই। আর ভাইয়ের নাম কি বলছেন?
মোহাম্মদ শরীফ হোসেন।
আপনারা খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের অনেকেরই সাড়া পাচ্ছি, আপনারা অনেকেই আসতেছেন, যথাসাধ্য চেষ্টা করি ভালো জিনিসটা এবং ভালো প্রাইস রাখার। তো আপনারাও আসবেন, ইনশিওর করতেছি ভালো প্রাইস এবং ভালো জিনিস দিব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।